ছক্কা পড়েছে, দেখ দিদি দেখ। এক, দুই, তিন, চার, পাঁচ। মাসি দারুণ খেলছো, তোমার তো সবচেয়ে আগে ঘুঁটি বেরিয়ে গেল। ধুর, একটাও ছক্কা পড়তে চায় না, ভালো লাগে না।
এই নাও, সবাই একটা করে মিষ্টি খাও, কেয়া এনেছে তো। কেয়া নে, তুইও খা। দুপুরে তো ওই একটুখানিই ভাত খেলি, ওইটুকু মাংস খেলি, না খেয়ে খেয়ে শরীরটার কি অবস্থা করেছিস দেখেছিস?
মাসি, মিষ্টিটা খুব ভালো খেতে গো।